ছাতকে কয়েস স্মৃতি ফুটবল ক্লাব গন্ধর্বপুর কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সমাপ্ত হয়েছে। এটি ছিল 11তম আসর। এই দিন হাজারো দর্শকের সমাগম হয়েছিল মাঠে। চ্যাম্পিয়ন হয়েছে পলাশী যুব সংঘ রায় সন্তোষপুর এবং রানার আপ শাহজালাল একাদশ দিগলি রামপুর। নির্ধারিত সময়ের প্রথমার্ধে গোল পায়নি কেউ, তবে দ্বিতীয়ার্ধে লিড নেয় রায় সন্তোষপুর। পরবর্তীতে গোল পরিশোধে মরিয়া দিগলি রামপুর দল বারবার চেষ্টা করেও সমতায় ফিরতে পারেনি। একমাত্র গোলটি করেন তরুণ স্ট্রাইকার জামাল। খেলাটি পরিচালনা করেন রেফারি আব্দুল বাসিত, মনোয়ার আলী মনোয়ার ও আইনুল হক। চ্যাম্পিয়নরা লাভ করে মাহবুব রহমান ডালিম সৌজন্যে 20,000 টাকা এবং রানার আপ দল হাসান ও রিপন সৌজন্যে 10,000 টাকার প্রাইজ মানি পুরস্কার। রিপোর্ট জিয়াউল হক জিয়া। ভিউয়ার্স, এমন সব খবর পেতে আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত।